জি, আপনি কি আরেক বাইকে উঠে চলে যেতে নিয়েছিলেন?
হ্যাঁ, আরে এক লোক আসছে তো আইসে সামনে দাঁড়াইছে এরকম। তা আমি জিজ্ঞেস করি যে আপনার নাম
এগুলা খুলে খুলে ঢুকবে।
কোনগুলা?
এই যে মুখের মাস্ক পরে যে মানে এখন সময়টা একটু অন্যরকম, বুঝছেন? বুঝাইতে পারছি আপনারে?
বুঝতে পারছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another new video. আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আমরা যারা রাইড শেয়ার করি তাদের সাথে প্রতিদিনই বিভিন্ন ধরনের কাহিনী হয়, নানা ধরনের বিপদে পড়ি, আবার সেগুলো থেকে সমাধানও পাই। বাসায় আসার পর হয়তো অনেক কিছুই ভুলে যাই, কিন্তু আমি যখন ভিডিও এডিট করতে বসি তখন পুরা দিনের সব কাহিনী আবার মনে পড়ে, সব কিছু চোখের সামনে ভেসে ওঠে। ভালোই লাগে ভাই। চলেন তাহলে আর দেরি না করে আজকে সারাদিন কী কী ঘটলো দেখে আসি। আজ আগস্ট মাসের চব্বিশ তারিখ, রোজ শনিবার, সময় এখন সকাল সাড়ে এগারোটা। আমার ভিডিওটা শুরু হচ্ছে হোটেল আল রাজ্জাকের সামনে থেকে। প্রথম রিকোয়েস্ট ধরছি ইনড্রাইভ অ্যাপে। ভাই অনেকক্ষণ বসেছিলাম, কোনো রিকোয়েস্ট পাইতেছিলাম না। ভাবতেছিলাম যেহেতু আজকে শনিবার রিকোয়েস্ট মনে হয় পাবোই না। শেষমেশ ইনড্রাইভে একটা রিকোয়েস্ট ধরছি। তারপরে যখন আমি যাত্রীর লোকেশনে যাই, দেখি খালি যাত্রী আগে বাড়তেছে। আরে আমি যাত্রীর ফোন দিলাম, দেখেন কি ঘটলো।
হ্যাঁ ভাইয়া বলেন।
আপনি একটু সামনে আসলে দেখবেন একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজের নিচে আসেন।
ওই যে কমলা কালারের ওভারব্রিজটা, বুঝতে পারছি।
হ্যাঁ জি জি।
দাঁড়ান, ওইখানেই দাঁড়ান, গলির মুখেই দাঁড়ান, আমি আসছি।
দীপ্ত ভাই?
জি, আপনি কি আরেক বাইকে উঠে চলে যেতে নিয়েছিলেন?
হ্যাঁ, আরে এক লোক আসছে তো আইসে সামনে দাঁড়াইছে এরকম। তা আমি জিজ্ঞেস করি যে আপনার নাম দীপ্ত? কয় হ্যাঁ। তাই আমি ভাবছি আপনি। পরে উঠার পরে এমন টাইম আপনি বলছেন, আমি ভাই আপনি না বললাম আপনার নাম দীপ্ত?
মানে
কয় হ্যাঁ। কারণ ওনার নাম দীপ্ত, যে এটা কেমনে মিলছে আমি নিজেও বুঝতে পারতাম না।
আমি দেখতেছি যে আপনি ম্যাপে খালি যাইতেছেন যাইতেছেন, আমি ব্যাপারটা কি, উনি এত সামনে যাইতেছে।
আমি আমি না আমি দেখছি যে আপনি এই রুটে ঢুকছেন, তাই আমি বলছি হয়তো আপনি আইসে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, আরে এর আগে ভাই আমার যাত্রী এমনি চুরি করে নিয়ে গেছে একজন ভাই। ভাই ধরেন ফার্ম গেট তাই তো, নাখালপাড়া।
নাখালপাড়া।
হ্যাঁ চলেন।
ভাই যাত্রী হইল স্টুডেন্ট, সে যাবে হইল বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ করতে। এখন সেটার জন্য তার লাগবে লাইফ জ্যাকেট। লাইফ জ্যাকেট কিনতে সে চকবাজার গেছে, বংশাল গেছে, পায় নাই। শেষমেশ নবাবপুর থেকে কিনছে। সব দোকানে নাকি লাইফ জ্যাকেট শেষ। এখন ওইটা কিনা সে বাসার দিকে রওনা দিছে। এখন ইনড্রাইভে আপনাদের তো ড্রাইভারের নাম দেখায়। এখন উনি যেখানে দাঁড়ায় ছিল ওইখানে আমার আগে হয়তো বা একটা মোটরসাইকেল আলা আসছে, সে তাকে জিজ্ঞেস করছে যে আপনার নাম এইটা নাকি, এবং উনিও হ্যাঁ বলছে। তারপর সে তাকে নিয়ে রওনা দিয়ে দিছে। কিছু দূর যাওয়ার পর আমি তার ফোন দিছি, সে ফোন পাইয়া বাইক থেকে নামছে, মানে সে বুঝতে পারছে যে আরেকজনের বাইকে উঠছে। এখানে বলতে পারেন যে হয়তোবা একটা ভুল বোঝাবুঝি হয়েছে বা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। যাত্রী যদি ওই রাইডারটাকে ওখানে দাঁড়া করায় রাখতো তাইলে পরে দেখতে পারতাম ওনার নাম আমার নাম মিলে নাকি। ভাই এমন কিছু ছোট লোক ছোট লোক মানুষ আছে যারা রাইড শেয়ার করে, যে তাদের কারণে আজকে পুরা রাইড শেয়ার ইন্ডাস্ট্রিটাই বদনাম হয়ে গেছে। এরকম ছোট লোক যতদিন আছে ততদিন ভাই বাংলাদেশের উন্নতি জীবনেও হবে না।
পাঁচ টাকা পাবেন না? ওকে ভাই, thank you, আল্লাহ হাফেজ।
যাত্রীরা আমি নামাইছি তেজকুনিপাড়া, ওইখান থেকে সমরিতার সামনে আসলাম, কোনো রিকোয়েস্ট পাচ্ছিলাম না। পরে ভাবলাম মগবাজারের ওইদিকে যাই, কারণ মগবাজারের ওইদিকে যতবারই গেছি ততবারই আমি রিকোয়েস্ট পাইছি। ওইটা একটা রেসিডেন্সিয়াল এলাকা। আজকেও সেরকমই হইলো, যখন মগবাজারের কাছাকাছি আসছি তখনই রিকোয়েস্ট পাইয়া গেছি। আমি ছিলাম রেড ক্রিসেন্ট হাসপাতালের ওইদিকে, এখন যে যাত্রী সে আছে হইলো ইনসাফ হাসপাতালের সামনে, এটা হইলো রেল ক্রসিংয়ের ওইখানে মগবাজার। যাত্রী বলতেছে ভাই আপনার তো অনেক সময় লাগবে। যাত্রীরা আমি বুঝাইয়া বললাম যে ভাই শুধুমাত্র একটাই সিগন্যাল পার হইলে আমার বড়জোর পাঁচ মিনিট লাগবে। ভাই যখনই কোনো যাত্রী দূরে থাকে তখন সেই যাত্রীর এমন একটা বুঝ দিতে হয় যে সে তার মাথায় ইম্যাজিন করতে পারে যে যে কোন জায়গায় আছে এবং আসার রাস্তাটা কি, তাইলে সেও বুঝতে পারবে কতক্ষণ লাগতে পারে। যদি এটা করতে পারেন তাইলে ওই যাত্রী থাকবে, নাইলে পরে ওই যাত্রী দেখবেন রিকোয়েস্ট ক্যান্সেল করে দিয়েছে, আপনার একটা রিকোয়েস্ট খুঁজতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
লোকেশনটা দেখছেন?
জি জি, বসুন্ধরা, দাঁড়ান দেখে নেই।
বসুন্ধরাতে, বসুন্ধরাতে,
বসুন্ধরা বলতে তো ওই যে বসুন্ধরা আপনারই রেসিডেন্সিয়াল, রেসিডেন্সিয়াল তাই তো?
বসুন্ধরা, ওই যে যমুনা বসুন্ধরা। হ্যাঁ হ্যাঁ, যাবেন কোন দিক দিয়ে? নতুন ওই অ্যাপোলো দিয়ে না?
একদিক দিয়ে গেলেই হবে, উঠেন, আমি আগে লোকেশনটা দেখে নিই। আরে হ্যাঁ চিনতে পারছি, উঠেন।
যাত্রী ম্যাপে দিছে বসুন্ধরা কে ব্লক, এখন ওখানে যাওয়ার পর সে আর লোকেশন খুঁজে পাইতেছে না, মানে সাতান্ন নাম্বার গলি। এখন আমরা ছাপ্পান্ন খুঁজে পাইছি, আটান্ন খুঁজে পাইছি, সাতান্ন আর খুঁজে পাই না। অনেক কষ্ট করে এদিক ওদিক ঘুরা মুইরা শেষ পর্যন্ত সাতান্ন খুঁজে পাইছি।
দুশো পঁয়ষট্টি দুশো পঁয়ত্রিশ,
আপনার সাথে কথা বলে আমার ভালো লাগলো, ঠিক আছে? একটু কন্টেন্ট করার জন্য আপনি ইয়া করেন।
দুশো পঁয়ত্রিশ।
যাত্রীর ভাড়া আসছিল দুশো পঁয়ষট্টি, পাঠাও কমিশন গেছিল বিয়াল্লিশ টাকা, দূরত্ব ছিল পনেরো দশমিক এক কিলোমিটার। আচ্ছা, আমার যে যাত্রীটা ছিল ওই ভাইয়া মিডিয়া লাইনের সাথে জড়িত। এখন উনি জানতে পারলেন যে আমি ইউটিউব করি। এখন আমার কাছ থেকে বিস্তারিত সব কিছু জানলেন কিভাবে এবং কেন করতেছি। সব কিছু জানার পর উনি আমার বললেন যে এভাবে যদি আমি কন্টিনিউ করি তাহলে আমি কখনো সাকসেসফুল হইতে পারবো না। বাংলাদেশে সাকসেসফুল ইউটিউবার হইতে হলে আপনাকে স্ক্রিপ্টেড ভিডিও দিতে হবে। আর স্ক্রিপ্টেড ভিডিও মানে সুন্দরী কোনো মডেল ভাড়া করতে হবে, তার দিয়ে ডায়লগ বলাইতে হবে, তারপর সেই ভিডিও ভাইরাল হইলেও হইতে পারে। এখন এত কিছু উনি বলল, তার আইডিয়াটা আমার কাছে খারাপ লাগে নাই, কিন্তু আমি যে ইউটিউব করতেছি এটা কিন্তু টাকা বা ভিউয়ের জন্য না। আমার কাছে এক্সট্রা ফ্রি টাইম আছে, আর আমি চাই আমার জীবনের যত অভিজ্ঞতা, যত কাহিনী আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যখন সময় থাকবে না তখন ভিডিও বানাবো না। আর অনেস্টলি স্পিকিং, ইউটিউব দিয়ে যে টাকা আসে সেটা দিয়ে মোটরসাইকেলের তেলের খরচও আসে না। যদি আপনারা চান তাহলে নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই বিস্তারিত বলবো যে ইউটিউবে কত হাজার ভিউতে কত টাকা বা কত ডলার পাওয়া যায়। আচ্ছা, কথা বলতে বলতে আমি ইনড্রাইভে একটা রিকোয়েস্ট ধরে ফেলছি। রিকোয়েস্টটা ছিল বসুন্ধরা কে ব্লক থেকে গুলশান দুই, দূরত্ব ছিল ছয় দশমিক দুই কিলোমিটার আর ভাড়া দেখাচ্ছিল একশো বিশ টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
যাত্রীকে নিয়ে একশো ফিট হয়ে ডাইরেক্টলি আমরা নতুন বাজার বেরোইছি। আর এই একশো ফিট রোডটা আমার কাছে খুব ভাল লাগে। দুই দিকে খেজুর গাছগুলা দেখলে মনে হয় পুরা সৌদি আরবে চলে আসছি। এখনই আমারে কেউ জিজ্ঞেস করবে যে ইয়া হাবিবি কাইফাল হাল ইনতা।
Thank you.
Hello,
হ্যাঁ আসসালামু আলাইকুম। আপু আপনি কি সিগন্যাল গোল চত্বরে?
বুঝলি?
আপনি কি সিগন্যালে আছেন?
না না ভাই, এটা তো আমি ক্যান্সেল করে দিচ্ছি।
ও আচ্ছা, আমার কাছে চলে আসছে। আচ্ছা ঠিক আছে, ওকে আমি ক্যান্সেল করতেছি। আচ্ছা
ওকে ঠিক আছে ভাই, এটা ক্যান্সেল করে দিচ্ছি।
আগের যাত্রীরা ড্রপ করে যখন গুলশান দুইয়ের সিগনালে আসি তখন হঠাৎ করে পাঠাওতে একটা রিকোয়েস্ট আসছিল, কিন্তু যখন যাত্রীর ফোন দিছি সে বলতেছে সে এটা ক্যান্সেল করে দিছে। পরে আমি আর কি করবো, ক্যান্সেল করে দিলাম। তারপরে গেলাম গুলশান একের দিকে। ওইখানে যাওয়ার পর একটা রিকোয়েস্ট পাইলাম, সেটা ছিল পার্সেল রিকোয়েস্ট।
হ্যাঁ আমি লোকেশনে।
এসেছেন আপনি ফর্টি এইটে?
হ্যাঁ হ্যাঁ, one one house number forty সামনে, আরাজ।
ফর্টি এইটে আসেন, ফর্টি এইট দেখা যাবে আরবান প্রাইম।
ওকে ঠিক আছে, আসতেছি। ওকে
এসে আপনি দারোয়ানের কাছে ফোনটা দিয়ে আমার সাথে কথা বলিয়ে দিন, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ফোনে কথা বললো তো এইমাত্র, এইটাতে যাইতে বলছে।
এইট এ
হ্যাঁ
সাত তো নিচে আছে।
যে ওনাকে বললো এইমাত্র ফোনে।
নামটা কি
ভাই আমার নাম, আমি তো কুরিয়ার, মানে জিনিস নিয়ে যাব। আবার ফোন দিব আমি?
বুঝিনি আপনি কোরিয়ার?
কুরিয়ার আছে না, আমাকে জিনিস দিবে আমি নিয়ে যাব।
ও
আবার ফোন দিব?
এইট এ সাত এই যে আছে।
হ্যাঁ হ্যাঁ
এইটা তো স্যার, এই যে ডাক্তার স্যার আমাদের। আপনার
আচ্ছা আবার ফোন দিচ্ছি আমি,
হ্যালো, আসসালামু আলাইকুম।
কানে লাগান।
হ্যাঁ, আপনার ফ্ল্যাট নাম্বার হচ্ছে হলো কত এটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কি দিতে চাচ্ছেন আগে? মানে কোনো পার্সেল আসবে নাকি? ও পাঠাবে। ম্যাডাম তো বাইরে গেছে তো কি?
কার ম্যাডাম?
এই যে মুখের মাস্ক পরে যে হেলমেট, বুঝছেন?
মানে এখন সময়টা একটু অন্যরকম।
বুঝতে পারছেন আপনারে?
বুঝতে পারছি।
আরে যে দেখো শোনো, ওই মেয়েগুলো আপনি তো যে সময় আইছেন স্যারও নিচেই, এর মেয়ে লোক পাঠাইছে, ঠিক আছে? তার মেয়ে এসে না, আমি বলতে পারতেছি না স্যার আপনার মেয়ে, বুঝাইতে পারছি?
আচ্ছা আচ্ছা,
সাইমার কাছে যেহেতু বলছে সে, বুঝাইতে পারছি?
সাইমা খান না? হ্যাঁ সাইমা খান।
তাহলে এর বান্ধবীরে দিবি, এখানে স্যারে বলতে পারেন স্যার আপনার মেয়ে পাঠাচ্ছে। আর
এমনি তো ঠিক আছে না? হ্যাঁ আপু,
সেন্ড মানি দিব না?
হ্যাঁ সেন্ড মানি দিবেন, হ্যাঁ সেন্ড মানি একশো চুয়াত্তর আমার এই নাম্বারে। হ্যাঁ
যে রিকোয়েস্ট দিছে সে আমারে বলতেছিল এইট এ নাম্বার ফ্ল্যাটে যাইতে, আর ওই ফ্ল্যাটের মালিক নিচে দাঁড়ানো। দারোয়ান মালিকরে জিজ্ঞেস করলো যে স্যার কোনো আছে নাকি পার্সেল? উনি তো আর জানে না, উনি না করছে যে কোনো পার্সেল নাই। তারপর দারোয়ান উপরে গেল, উপরে যায় পার্সেল নিয়ে আসলো, আর আমারে বলল যে মাস্ক এবং হেলমেট খুইলা এরপরে আসতে। এখন হয়তোবা আমার মাস্ক আর হেলমেট পরা দেখা যে মালিক ফ্ল্যাটের উনি ভয় পায়া গেছে, এই জন্য অস্বীকার করছে যে কোনো পার্সেল নাই। যাক ভাই, আমি পার্সেল নিয়ে যাইতেছি সেই মিরপুর দুই, আর ভাড়া আসছিল একশো চুয়াত্তর টাকা, সেটা আমার বিকাশে দিয়ে দিছে। সামনে ক্যান্টনমেন্ট, এখন আমার ক্যামেরা খুলতে হবে, একটু পরে আবার দেখা হচ্ছে। একটা জিনিস খেয়াল করেন যে ভিডিও শুরুতে আমার মোটরসাইকেলের যে মিটারের কাঁটাটা ছিল না, ওইটা কিন্তু ঠিকই ঘুরতেছিল, মানে স্পিড উঠতেছিল। আর এখন হঠাৎ করে দেখেন শূন্যর মধ্যেই পড়ে রয়েছে, বাইক চলতেছে তারপরে স্পিড জিরো, মানে গুলশানের কোনো এক জায়গায় তারটা কাইটা গেছে। এর আগে ভাই পাঁচবার চেঞ্জ করছি, এই নিয়ে ছয় নাম্বার তার মানে নষ্ট হইল। এই মোটরসাইকেলের কি মাথায় সমস্যা না কি আল্লাহ জানে, কয়দিন পর পরই খালি মিটার কেবল নষ্ট হয়ে যায়।
আপনার নাম কি ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, আমি ওনাকে মেসেজ পাঠিয়ে দিছি যে ডেলিভারি হয়ে গেছে। আপনিও একটা ফোন দিয়ে নেন যে পেয়ে গেছি।
কোনো কোড দেওয়া লাগবে?
কিচ্ছু দেওয়া লাগবে না। সাইমা খান না না কি যেন পাঠাইছে। হ্যাঁ ওকে, thank you ভাইয়া। আমি আপনার লোকেশনে।
আপনি কি আমাকে ছাড়াই চলে গেছেন? আপনি ব্লু শার্ট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে আচ্ছা।
পিছে আসেন, পিছে। আমি ওই যে।
এর পরের রিকোয়েস্টটা ধরছি আমি সোয়া তিনটার দিকে ইনড্রাইভ অ্যাপে। যাত্রী আছে মিরপুর দুইতে, তার গন্তব্য ছিল সিএমএম কোর্ট। ভাড়া আসছিল মাত্র একশো আশি টাকা, মানে অনেক বেশি কম চলে আসছে। আর যাওয়ার পথে ভাই অনেক জ্যাম ছিল, আমাদের পাক্কা দেড় ঘন্টা সময় লাগছে। শেরাটনের সামনে পুরা রাস্তা বন্ধ করে আন্দোলন করতেছে, সামনে শাহবাগের মোড়েও প্রচুর জ্যাম।
হাইটা গেলে আমার বাসা তিন মিনিট।
এখন নামার পর যাত্রী আমারে বলতেছিল যে আবার যাবে ফেরত।
এপারে না থাকলে দৌড়ে যাবো, ডান দিকে, কারণ গেট বন্ধ থাকে এই পাশে, আবার ফেরত আইতে হয়।
এখন আমার ভাই এনার্জি শেষ, কারণ বাসার কাছাকাছি চলে আসছি। আর তাছাড়াও আমাদের কোর্টে আজকে মনে হয় কোনো ভিআইপি রে আনছিল মনে হয়, যে মানিক নাকে ওরে মনে হয় আনছিল, এই জন্য প্রচুর দেখেন সাংবাদিক টাংবাদিক দিয়ে ভরা।
এইটা না, ওই যে ওইটা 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 বন্ধ দেখছেন? হ্যাঁ
আমি তারে নামায় ডাইরেক্টলি বাসার দিকে রওনা দিয়ে দিছি।
একশো আশি টাকা। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
বর্তমানে ঢাকা শহরে ভালোই জ্যাম পড়ে, সিগন্যালগুলো পার হইতে অনেক সময় লাগে। গতকালকেও আমি বিকেলের দিকে বেরোইছিলাম, আমার একটা কাজিনের বার্থডে ছিল, ভাবছি ওরে ড্রপ করে কিছু রাইড শেয়ার করব, কিন্তু যে জ্যাম আর রাইড শেয়ার করতেই পারলাম না। তাহলে আসেন আজকের হিসাবটা করে ফেলি। আজ সকাল সাড়ে এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত সাড়ে পাঁচ ঘন্টায় আমার মোটরসাইকেল চলছে পঞ্চাশ কিলোমিটারের কিছু বেশি। তেল খরচ বাবদ ধরেন দুশো টাকা, আর ইনকাম করছি প্রায় আটশো টাকা। তাহলে গাইস আজকে এখানেই বিদায় নিব, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক আর শেয়ার করে দিবেন। সাথে সাথে নতুন যারা আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দিব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।